মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো মাইক গরম হয় মাউ গরম হয়ে যায় পরে তুমি তিরিশ বছর চল্লিশ বছর ষাট বছর জিব্বা নামের মেশিন চাষিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয়

মায়ের থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনার চেহারার সাথে আর চেহারা চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিন না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়েকদিন আর বাহাদুরি করবি রে যুব দিন আর আল্লাহর বিরোধিতা করো আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না না